গত ২৪ ঘন্টায় গাজা জুড়ে ইসরায়েলি হামলায় শিশু ও নারী সহ প্রাণ গেছে অন্তত অর্ধ শতাধিক ফিলিস্তিনির। রফাতে অবিলম্বে যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক আদালতে দক্ষিণ আফ্রিকার করা অনুরোধের উপরে রায় ঘোষণা হতে পারে আজ।
যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সতর্কতা সত্ত্বেও রাফায় স্থল অভিযান চলমান রেখেছে ইসরায়েল। হামাস যোদ্ধাদের নির্মূলের কথা বলে অঞ্চলটিতে হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েলি সেনারা। একদিনে উপত্যকাটিতে ইসরায়েলি বর্বরতায় নারী ও শিশুসহ প্রাণ গেছে অর্ধশতাধিক ফিলিস্তিনির। অবরুদ্ধ ভূখণ্ড জুড়ে আকাশ ও স্থলপথে চালানো হামলায় নিহত হন তারা। দেইর আল বালাহ হাসপাতালে হামলায় প্রাণ যায় ১২ জনের। রাফার দক্ষিণ পূর্ব ও পশ্চিমাঞ্চলীয় ঘনবসতিপূর্ণ এলাকা ইবনায় অগ্রসর হচ্ছে ইসরায়েলি বাহিনী।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,০০০ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
অঞ্চলটিতে হামাস যোদ্ধাদের সাথে জায়নবাদী সেনাদের তীব্র লড়াই চলছে। এদিকে গাজার উত্তর ও দক্ষিণ প্রান্তে একযোগে ইসরায়েলি হামলার ফলে এখন পর্যন্ত রাফা ছেড়েছেন ৮ লক্ষাধিক ফিলিস্তিনি। আন্তর্জাতিক সহায়তা প্রবেশের প্রধান পথ বন্ধ করে দেয়া হয়েছে, ফলে অঞ্চলটিতে দুর্ভিক্ষের ঝুঁকি বাড়ছে। খাদ্য, বিশুদ্ধ পানি ও প্রয়োজনীয় ঔষধের অভাবে মানবেতর জীবনযাপন করছে লাখ লাখ ফিলিস্তিনি। মধ্য গাজার আল-আকসা হাসপাতালে জ্বালানি সরবরাহের অভাবে জীবন সংকটে শতাধিক রোগী। এদিকে রাফায় অবিলম্বে যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক আদালতে দক্ষিণ আফ্রিকার অনুরোধের বিষয়ে রায় ঘোষণা হতে পারে শুক্রবার। এরই মাঝে রিপাবলিকান স্পিকার মাইক জনসন জানিয়েছেন, মার্কিন কংগ্রেসে শিগগিরই ভাষণ দেবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
مع استمرار العملية البرية على مخيم جباليا ومنطقة شمال قطاع غزة.
নেতানিয়াহুর এই সফর ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের জোরালো সমর্থনের প্রদর্শন বলে জানান তিনি।
של הצעד הזה, אם הוא יתבצע, הוא להלך אימים על מנהיגיה וחייליה של מדינת ישראל.
Masum Rabbi, Channel 24।